আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? ভিডিও শুরুতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো কিনে ফেললাম আরেকটি একুরিয়াম। তো একুরিয়াম পছন্দের সময় এখন, যদিও বাসায় আরেকটা একুরিয়াম আছে আমার, তবে আমার জন্য নয়, এটা আমি আমার এক বড় বোনের জন্য কিনেছি। উনি সাথেই ছিলেন, ভিডিওতে ওনাকে আসলে নেওয়া হয়নি। তো আমাদের একুরিয়ামের যে ব্যাকগ্রাউন্ড পিকচারটা আছে, এটা আসলে বড় বোনের যে মেয়ে আছে ভাগ্নি, উনি পছন্দ করেছেন। তো একুরিয়ামের যে ব্যাকগ্রাউন্ড যে পিকচারটা, এটা লাগিয়ে দিচ্ছিলেন মোহাম্মদ লাল ভাই, প্যাট স্কোয়ার যে শপটা আছে আরমান ভাইয়ের, ওনার ম্যানেজার সাহেব ভদ্রলোক। তো উনি খুব যত্ন সহকারে এগুলো করে দিচ্ছিলেন। তো উনি এই কাজে দীর্ঘদিনের অভিজ্ঞ লোক বলা চলে, প্রায় 20 বছর যাবত এই কাজই করতেছেন। তো একটা লাইট লাগিয়ে দিয়েছেন, লাইটটা অনেক কালার দেয়। তারপরে আমরা যেটা করলাম, কিছু আর্টিফিশিয়াল প্লান্ট পছন্দ করলাম। লাইভ প্লান্টগুলো হয় কি, কয়েকদিন পরে নষ্ট হয়ে যায়, পানিটা নষ্ট করে দেয়। তো তারপর কিছু নিয়ে নিলাম হচ্ছে কেমিক্যাল এবং সল্ট নিয়ে নিয়েছি। তারপর মাছ পছন্দ করলাম, মাছগুলো আমরা নিয়েছি হচ্ছে গোল্ডফিশ, কমেট নিয়েছি, তারপর হচ্ছে মলিফিশ নিয়েছি, সাকার নিয়েছি, তারপরে আরও দু একটা মাছ নিয়েছি যেগুলোর নাম আসলে এই মুহূর্তে আমার মনে নেই বা মনে থাকারও কথা না, কারণ এগুলো সবই ইম্পোর্টেড ফিশ, তো সবগুলোর মনে রাখা আসলে সম্ভব না। তো তারপরে যেটা হলো, পরিশেষে আমরা আসলে সাকার ফিশ নিচ্ছিলাম, যেটা একুরিয়ামটাকে ভালো পরিষ্কার করে রাখে, কাজের লোক বলতে পারেন একুরিয়ামের জন্য। কিন্তু তাকে ধরতে গিয়ে ভাইয়ের অনেক ব্যাগ পেতে হলো, মনে হচ্ছিল মাছটা যেন আমাদের সাথে যেতে চাচ্ছিল না। পরিশেষে ভদ্রলোককে আসলে খুশি করার সময় ওনাকে টাকাটা বুঝিয়ে দিলাম। তারপর যেটা হলো, উনি আমাদেরকে খুব যত্ন সহকারে একুরিয়ামটা রিক্সায় উঠাইয়া দিল। তো রিক্সায় উঠাই দেওয়ার পরে আমরা বাসার দিকে আসলে রওনা দিলাম। তো দেখতেই পাচ্ছেন রিক্সায় উঠিয়ে দিয়েছে এবং ফাইনাল লুক এটা। আমরা যেটা করেছি এটা হচ্ছে, আমি বাসায় এসে নিজেই একুরিয়ামটা এরকম করে সেট আপ করেছি। ওনাদের বাসায়, আপুদের বাসায় গিয়ে আমি সেট আপ করে দিয়ে আসছি কালকে। তো এই ছিল আসলে এই ভিডিওটা মূলত আসলে আমি করি নাই, আমি আরেকজনকে দিয়ে করাইছি। ভিডিওটা একটু কাঁপাকাঁপি করছে আর কি, তবু আপনারা আশা করি বুঝতে পারতেছেন যে কেমন হয়েছে। তো কমেন্টে জানাবেন।